আমরা ওখানে তেলে ভাজা চপ মুড়ির একটা ইন্ডাস্ট্রি খুলতে পারতাম। সৌরভ গেছে, সে বলেছে দিন দিন এই বিজনেস সামিট প্রসারিত হচ্ছে, শিল্প প্রসারিত হচ্ছে না, তাহলে খরচা প্রসারিত হচ্ছে। তখন তারা লক্ষ্মী হয়ে যায়, নক্ষী নক্ষী লক্ষ্মী নয়, নক্ষী হয়ে যায়। তো তার জন্য ভাণ্ডার করে দিই, লক্ষ্মীর ভাণ্ডার, মানে আমাদের ট্যাক্সের টাকাটা চলে যাচ্ছে। আর দিদি কি দায়িত্বশীল কথা বলেছে যে আমাদের এখানে লক্ষ্মীর ভাণ্ডার আছে, কন্যাশ্রী আছে, অর্থাৎ আমরা এখানে আত্মনির্ভরশীল নই, আমরা জনগণের যে ট্যাক্সের টাকা ক্যাশ তুলে দিই ছাত্রদের হাতে, ছাত্রীদের হাতে, তারা সেই টাকায় মোবাইল কেনে, কত কি কেনে টেনে, তারপরে তারা বড় হয়ে যায়। বড় হয়ে গিয়ে এমন উন্নত মানের লেখাপড়া করে যে চাকরি পায় না, চাকরি ব্যবসা কিছু করতে পারে না, তার বিয়ে করে, বিয়ে করার পর তারা প্রচুর দায়, গৃহবধূ হয়ে যায়, অর্থাৎ নিজের পায়ে নিজে কুড়ুল পাচ্ছে। দিদি কত উদার, কত মহৎ, খেলো দেলো, ঘুরলো বেড়ালো, মজা করলো, আর প্রস্তাব প্রপোজ করে গেল। তাই আপনি যেটা যেটাকে বলবেন, অ্যাড দেবেন, তার নিচে লিখে দিতে হবে বিধিবদ্ধ সতর্কীকরণ, অর্থাৎ সৌরভ যা বলবে ঠিক তার উল্টো। অর্থাৎ উনি যদি বলেন বাড়ি কিনবেন, কিনবেন না। আর কি চালের একটা অ্যাড দেয় না, চালের, ওই চাল খাবেন না। এই আপনি বলছেন দিদি ডাকলেই চলে আসেন, দিদি পয়সাওয়ালা বুঝি, এখন প্রভাবশালী বুঝি, কিছু পাওয়ার আছে বুঝি, তাই হাইল্যান্ড গ্রিনে আপনি যাবেন না অসহায় লোকদের পাশে। তারা কতবার ডাকছে, ও আমাদের সৌরভ একবার এসো, আমাদের গৌরব। গৌরব আপনি, আপনি গৌরব। এরপরে শিল্পপতিরা বলবে সৌরভকে 1 টাকায় জমি দিয়েছেন, গোটা পশ্চিমবঙ্গটা আমাদের 1 টাকা দিয়ে দিন, আমরা এখানে ইন্ডাস্ট্রি করবো। পাগলামি তো সীমা আছে না। সবচেয়ে ভালো কাজ করেছে সৌরভ গাঙ্গুলি। সে বলেছে আমি শিল্পের তেমন বুঝি না, এই 1 বছর হলো আমি এই জায়গায় নেমেছি, কিন্তু প্রতিবারে এই বিজনেস সামিট আমাকে ডাকে, অর্থাৎ 8 নম্বর হয়েছে তো, প্রতিবারে কিন্তু সৌরভ গাঙ্গুলিকে ডাকবে, শুধু মাজিদাকে ডাকিনি, পাশে মাজিদা আছে প্রকাশক, আর আমাকে ডাকিনি। আমরা ওখানে তেলে ভাজা চপ মুড়ির একটা ইন্ডাস্ট্রি খুলতে পারতাম। আর ওই যে বালিশ হয় না, বালিশ কার্পাস তুলে না, কিসের না কার্পাস না কী বলে এটা, কিসের বালিশ এটা হচ্ছিল না, কিসের একটা বালিশ, পানা পানা কচুরি পানার বালিশ, সরি কচুরি পানাকে ভুল করলে হয়, কচুরি পানা বালিশ এই তো সব লোকেরা করছে আর কি, তাদেরকে রাখতে পারতো। সৌরভকে ডেকেছে, ক্রিকেট ব্যাটের উদাহরণ দে, তুই ক্রিকেটের ব্যবসা কর না। সৌরভ গেছে, সে বলেছে দিন দিন এই বিজনেস সামিট প্রসারিত হচ্ছে, শিল্প প্রসারিত হচ্ছে না, তাহলে খরচা প্রসারিত হচ্ছে, মানে আমাদের ট্যাক্সের টাকাটা চলে যাচ্ছে। আর দিদি কি দায়িত্বশীল কথা বলেছে যে আমাদের এখানে লক্ষ্মীর ভাণ্ডার আছে, কন্যাশ্রী আছে, অর্থাৎ আমরা এখানে আত্মনির্ভরশীল নই, আমরা জনগণের যে ট্যাক্সের টাকা ক্যাশ তুলে দিই ছাত্রদের হাতে, ছাত্রীদের হাতে, তারা সেই টাকায় মোবাইল কেনে, কত কি কেনে টেনে, তারপরে তারা বড় হয়ে যায়, বড় হয়ে গিয়ে এমন উন্নত মানের লেখাপড়া করে যে চাকরি পায় না, চাকরি ব্যবসা কিছু করতে পারে না, তার বিয়ে করে, বিয়ে করার পর তারা প্রচুর দায়, গৃহবধূ হয়ে যায়, তখন তারা লক্ষ্মী হয়ে যায়, নক্ষী নক্ষী লক্ষ্মী নয়, নক্ষী হয়ে যায়। তো তার জন্য ভাণ্ডার করে দিই, লক্ষ্মীর ভাণ্ডার। অর্থাৎ ছাত্র অবস্থায় তারা ভিক্ষা হাত পাতে, আর বড় হয়ে যাওয়ার পরে যখন গৃহবধূ হয়ে যায়, তখনও তারা কিছু না পেয়ে আবার হাত পাতে লক্ষ্মীর ভাণ্ডার। আচ্ছা, এই কথা কেউ বলে যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা কেউ স্বাবলম্বী নয়, সবাই ওই ক্যাশ টাকায় চলে, 1000 টাকাই তারা পড়তে যায়, 2000 টাকাই পড়তে যায়। এ কথা বললে কেউ কোনো ইন্ডাস্ট্রির মালিক সেখানে ইন্ডাস্ট্রি করবে? সেভাবে ও বাবা ইন্ডাস্ট্রি করবো আর লোক কিনবে কোথায়? লোক কিনবে পয়সা দেখতে হবে, তো পয়সাই নেই তো, এটা তো লক্ষ্মীর ভাণ্ডার আর কন্যাশ্রী করে। এই কথা কেউ অ্যাড দেয়? হায় রে, এরা কারা? আর আমি একটু আগেই বলছিলাম যে ওই হেমন্ত সরেনকে নিয়ে এসছে, সে নিয়ে এসে সে কি পয়সা দেবে নাকি? তাকে নাকি বিশেষ অতিথি করে রয়েছে। সে বলছে যারা যারা বাংলায় শিল্প করতে এসছো তারা সব ঝাড়খণ্ডে চলে এসছে। অর্থাৎ নিজের পায়ে নিজে কুড়ুল মারছে। দিদি কত উদার, কত মহৎ। 200টা প্রতিনিধি এলো, 25টা দেশ না কটা দেশ থেকে 200টা প্রতিনিধি এলো, খেলো দেলো ঘুরলো বেড়ালো মজা করলো, আর প্রস্তাব প্রপোজ করে গেল এত লক্ষ কোটি টাকা দেব, এত লক্ষ কোটি টাকা তারা পাবে দেবে। এই স্বপ্ন দেখি আমরা, মঞ্চ একটু স্বপ্ন দেখি, ঘুমের ঘোরে স্বপ্ন দেখা কিন্তু খুব ভালো। দিদিকে নিয়ে যেমন দিদি কিছু দিতে যদি নাও পারে, খিল্লি তো দেয়, ট্রোল হয় খিল্লি হয়, তেমন বিজনেস সামিট নিয়ে খিল্লি হবে, মজা হবে। ইয়াং ছেলেরা যদি চাকরি নাই পায় একটু হাসবে, একটু হাসবে, মজা করবে। আবার সৌরভ গাঙ্গুলি বলছে বিরাট কথা যে আমি এত ভালোবাসা যেটাই দুনিয়ায় থাকি না কেন, আমাকে দিদি ডাকলে ঠিক বিজনেস সামিটে চলে আসি। কিন্তু আমি ওনাকে প্রশ্ন করেছিলাম যে হাইল্যান্ড গ্রিনের যেটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার 5000 ফ্ল্যাট, আপনি বলেছিলেন বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি বলছি আপনি কিনুন। সে হাইল্যান্ড গ্রিনে এখনও প্রজেক্টের কাজ কমপ্লিট করেনি, হাজার হাজার কোটি টাকা নিয়ে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রমোটার, বন্ধু প্রমোটার সুমিত দাবড়িয়াল পালিয়েছে। সেখানে আপনি যে অ্যাড দিয়েছিলেন, এই যে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছে, তার জন্য আপনার 5 একর জমি আপনাকে দিয়েছেন। আপনি বলেছিলেন ওই 5 একর জমিতে টিভিতে অ্যাড, নিয়মিত অ্যাড, প্রত্যেক দিন অ্যাড দিতেন আপনি। ওই 5 একর জমিতে আমি কী করব, সৌরভ ক্রিকেট একাডেমি তৈরি করব। সৌরভ গাঙ্গুলি 7 বছর 8 বছর চলে গেছে, গঙ্গা দিয়ে অনেক জল বেরিয়ে গেছে, প্রাচীর দিয়ে ঘেরা আছে, কিন্তু কোনো মত্তাই লোক খায়, কোনো কিচ্ছু আপনি করেননি। তাই আপনি যেটা যেটাকে বলবেন অ্যাড দেবেন, তার নিচে লিখে দিতে হবে বিধিবদ্ধ সতর্কীকরণ। অর্থাৎ সৌরভ যা বলবে ঠিক তার উল্টো। অর্থাৎ উনি যদি বলেন বাড়ি কিনবেন, কিনবেন না। আর কি চালের একটা অ্যাড দেয় না, চালের ওই চাল খাবেন না, এই বারের মানে লোহার বার দেয় না, এইটাতে বিল্ডিং বানান, বিল্ডিং ভেঙে পড়ে যাবে, ওটা বলা যাবে না, বিল্ডিং ভেঙে পড়ে যাবে। অর্থাৎ বিধিবদ্ধ সতর্কীকরণ। আর সেই লোক বলল যে আমাকে যখনই টাকা চলে আসি ওই 5000 লোক কাঁদছে, আপনাকে ভালোবেসে তারা ফ্ল্যাট কিনেছিল হাইল্যান্ড গ্রিন বাটানগরে, 5000 ফ্ল্যাট হোল্ডার কাঁদছে, তাদের ঘরে আগুন ধরে যাচ্ছে, লিফট ভেঙে পড়ে যাচ্ছে, তাদের বিগ বাজার হয়নি, অ্যাপোলো হসপিটাল হয়নি, ফিল্ম সিটি হয়নি, তাদের ওই ক্রিকেট কোচিং ক্লাব হয়নি, সৌরভ গাঙ্গুলির করা ক্রিকেট কোচিং ক্লাব কিচ্ছু হয়নি, টোটাল মিসম্যানেজমেন্টে হাফ দামে লোক ফ্ল্যাট কিনে পালাচ্ছে, হাফ দামে বিক্রি করে পালাচ্ছে, হাফ দামে। আপনার বিরুদ্ধে 127 জন মহেশতলা থানায় ডায়েরি করেছে আপনার বিরুদ্ধে, সে ডায়েরি কপি আমার কাছে আছে। আপনি বলছেন দিদি ডাকলেই চলে আসেন, দিদি পয়সাওয়ালা বুঝি, এখন প্রভাবশালী বুঝি, কিছু পাওয়ার আছে বুঝি, তাই হাইল্যান্ড গ্রিনে আপনি যাবেন না অসহায় লোকদের পাশে। তারা কতবার ডাকছে, ও আমাদের সৌরভ একবার এসো, আমাদের গৌরব। গৌরব আপনি, আপনি গৌরব, ভাবতে কষ্ট লাগছে। দিদিকে বলি, আপনি যত সৌরভ দেখাবেন তত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসবে না। তারা বলবে যে স্থানীয় শিল্পপতি কোথায়, তখন দিদি দেখাবে এই তো স্থানীয় শিল্পপতি। বলে কে? বলছে সৌরভ গাঙ্গুলি। বলে সে কী করে? সে ক্রিকেট খেলে, আর কি করে? সে স্পেনে গিয়ে শিল্প ঘোষণা করে। সে যেখানে যেখানে হাত দেয় শিল্প উঠে চলে যায়। শালবনিতে হাত দিয়েছে, জমির গণ্ডগোল হয়ে গেছে, তাকে 1 টাকায় জমি দিতে হবে। কাজী মাসুম থেকে দেওয়া যাবে না, পদ্মশ্রী পেলে হবে না, ক্রিকেট খেলতে হবে, তবে 1 টাকায় জমি পাওয়া যাবে। এরপরে শিল্পপতিরা বলবে সৌরভকে 1 টাকায় জমি দিয়েছেন, গোটা পশ্চিমবঙ্গটা আমাদের 1 টাকায় দিয়ে দিন, আমরা এখানে ইন্ডাস্ট্রি করবো। পাগলামি তো সীমা আছে। জাস্ট খেলাধুলো হচ্ছে, মজা হচ্ছে, ঠাট্টা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে।